আলাইকুম everyone. Hope you all doing fine. আজকে আপনাদেরকে একটা সুন্দর গল্প শোনাবো। একটা ডিভোর্সি মেয়ের বিয়ে এবং পরের বিয়ের গল্প। মানে ডিভোর্স হয়েছে যে হাজবেন্ডের কাছ থেকে, তার বিয়ের গল্প এবং তারপরে তার শুরুটা কিভাবে হলো। ধরেন একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, তার বাবার অনেক বেশি সম্পদ ছিল না। তারা দুই ভাই বোন ছিল। তার বাবার আগে একটা বিয়ে ছিল এবং সেই ঘরে মোটামুটি দুইজন বাচ্চা ছিল। এবং তার মায়েরও সেম কাহিনী, তার মায়েরও আগে বিয়ে হয়েছিল, সেই ঘরে দুইটা বাচ্চা ছিল, একটা ছেলে এবং একটা মেয়ে। আ এবং আগের ঘরেও মানে হাজবেন্ডের পক্ষ থেকেও সেম ছিল। তারপর তারা দুজনে মিলে ডিসাইড করছে, যেহেতু ও ডিভোর্সি ছিল, লোকটা ডিভোর্সি ছিল, তার ওয়াইফও ডিভোর্সি ছিল, তারা দুজনে মিলে একটা সংসার শুরু করছিল। তো লোকটা বেশি একটা কাজ টাজ করতো না, তার কোনো রকমে দিন গেলেই হলো, মানে সে ডাল ভাত কয়টা খেয়েই সুখী ছিল। তো লোকটা কর্ম করতে বলতে এমন একটা কর্ম করতো, সে চা বানাইতো, গুলগুলা বানাইতো, চাষবাস করতো। মানে তখনকার দিনে তো অফিস আদালতে চাকরি বাকরি এত বেশি অ্যাভেলেবেল ছিল না। তাছাড়া শিক্ষাগত যোগ্যতার একটা প্রশ্ন ছিল, তখনকার দিনে এত বেশি চাকরি ছিল না। তো লোকটা চাষ করতে এবং তার ছেলে মেয়েকে মানুষ করার চেষ্টা করছে, কিন্তু তারা অভাবী মানুষ বিধায় অত দূর পর্যন্ত দিতে পারে নাই। তো মেয়েটাকে কি করলো, একটু বড় হওয়ার পর, মেয়েটা অনেক সুন্দরী ছিল, মেয়েটা একটু বড় হওয়ার পর একটা স্কুলের টিচারের সাথে তার মেয়েটাকে বিয়ে দেয়, শিক্ষিত ফ্যামিলির কাছে। তারপর দুর্ভাগ্যজনক মেয়েটা সুখী হইতে পারে নাই, কারণ যেই লোকটার কাছে বিয়ে দেয় তারা ছিল অনেক বেশি টর্চার লেভেলের মানুষ। তারা ধান চাষের কাজ করাইতো, কিন্তু মেয়েটা তার জন্মের পর থেকে কখনো ধান মাড়ানোর কাজ করে নাই, ধান থেকে চাল নেওয়া এটসেট্রা এটসেট্রা চাষবাসের কাজ সে কখনোই করে নাই। তারপর সে অনেকভাবে চেষ্টা করলো যে স্বামীর মায়ের সাথে অনেকভাবে সুন্দর করে সংসার করার জন্য, কিন্তু হাজবেন্ডের মাটা ছিল একটু দজ্জাল টাইপসের মহিলা। সে কোনোভাবেই তার ছেলের কাছে তার বউকে কখনোই ঘেঁষতে দিত না। সে কখনোই তার ছেলের সাথে ছেলের বউর ভালো সম্পর্ক হোক এটা সে কখনোই চাইতো না। তারপর এমন হওয়ার পর একটা সময় পর মেয়েটা কনসেপ্ট করে। কনসেপ্ট করার পর সে তার হাজবেন্ডকে ডিভোর্স দিবে এটা বলে তার বাবার বাড়িতে চলে আসে। এবং আসার পরে তার বাবাকে সবকিছু বলে খুলে বলে। খুলে বলার পর মেয়েটার কিছুদিন পর একটা বাচ্চা হয়, একটা ছেলে হয়। ছেলে হওয়ার পর মোটামুটি যা ঘটলো যে ওই লোকটা ছেলের টানে তার ওয়াইফরা আনতে চাইছে, আনতে চাইছে, কিন্তু মহিলাটা আর আসে নাই। সেই লোকটাই ডিভোর্স দিয়ে দেয়। ডিভোর্স দেওয়ার পর যা হয় যে ছেলেটা তার মা পায় না, ছেলেটা তার চাচা চাচিকে মা ডাকতো, বাবা মা ডাকতো, আর নিজের বাবাকে সে চাচা বলে সম্বোধন করতো। তো এমন করতে করতে ছেলেটা এক- অনেক বড় হয়ে যায়, দুই আড়াই বছর বয়স হয়। লোকটা ওই মহিলাকে ডিভোর্স দেওয়ার পর আরো পাঁচটা বিয়ে করে। তারপর মহিলাটা বাচ্চা হওয়ার কিছুদিন পর মহিলাটারও আরেক জায়গায় সম্বন্ধ হয়ে বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার পর মহিলাটা অনেক বেশি কষ্ট করে, অনেক বেশি স্ট্রাগল করে এবং সে যে ঘরে গেছিল তারও হাসব্যান্ড আগে একটা বিয়ে করছে। সেখানে ছয়, ছয় টা বাচ্চা আছে, তিন টা ছেলে, তিন টা মেয়ে। মানে মোটামুটি সে এক দুনিয়া থেকে বের হয়ে এসে আরেক দুনিয়াতে পড়ে গেল। তারপর সৎ ছেলেরা তো মোটামুটি সবসময় খারাপ হয়। সৎ মেয়েরাও সবসময় খারাপ হয়। খারাপ হওয়ার পর লোকটা মানে কোনোভাবে অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করছে। একসময় লোকটা মানে পেরে উঠতেছিল না। তখন মেয়েটা সংসার করার পর পাঁচ ছয় বছর যাওয়ার পর তখন সে ডিসাইড করলো যে আসলে আমার তো ভবিষ্যৎ বলতে কিছু নাই। যার কাছে বিয়ে বসে সে অবশ্যই অনেক ধনী ফ্যামিলির একটা লোক ছিল, অনেক ধনী লোক ছিল। সচরাচর আট দশ টা ফ্যামিলিতে এত বেশি ধনী মানুষ পাওয়া যায় না। ওই লোকটা ওই তখনকার দিনে অনেক বেশি ধনী ছিল। ধনী থাকার পর লোকটার সৎ সম- মানে সয়-সম্পত্তি যা কিছু ছিল ওই সয়-সম্পত্তিগুলো আস্তে, আস্তে ওই মহিলাটা ক্যাপচার করতে শুরু করে। শুরু করার পর ওই মেয়েটা যখন ওই লোকটার সাথে থাকতে আসে তখন তার যেহেতু ছয় টা সৎ সন্তানকে সে লালন-পালনের কাজ করে তখন তার সে কি করলো নিজের ভাইয়ের মেয়েদেরকেও তার হাসব্যান্ডের বাড়িতে রাখা শুরু করলো। এই তো ধরেন আসলো গল্পে টুইস্ট চলে আসছে। টুইস্ট আসার পর এখন লোকটা কোনোভাবে মানতে পারতেছিল না যে, তুমি থাকো, থাকো কিন্তু তোমার ভাইয়ের মেয়েদেরকে রাখবা এটা আসলে বিষয়টা কেমন দেখায়? তারপর সে তো জোর করে তার ভাই-বোনদেরকে রাখবেই। এবং সে আস্তে, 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 আস্তে মানে ওই লোকটার যত সয়-সম্পত্তি ছিল সেগুলো আস্তে, আস্তে ক্যাপচার করা শুরু করলো। কে তারপর দেখলো যে একটা সময়ের পর যে আসলে এই ঘরে যদি সন্তান না হয় তার, সে সম্পূর্ণ সম্পত্তিটা ভোগ করতে পারবে না, দখল করতে পারবে না। তখন সে সিদ্ধান্ত নেয় যে তার আসলে বাচ্চা-কাচ্চা নেওয়া উচিত। বাচ্চা-কাচ্চা নেওয়ার পর সে ঘরে একটা মেয়ে হয়, ফুটফুটে একটা মেয়ে হয়। মেয়েটা মাশাআল্লাহ অনেক সুন্দরী হয়। যেহেতু তার মা সুন্দর, তার বাবা সুন্দর, সেও খুব সুন্দরী হয়। এই মেয়েটাকে মেরে ফেলার জন্য তারই সৎ ভাই-বোনরা খুব চেষ্টা করে যে তাকে লবণ খাওয়ায় মেরে ফেলবে, তাকে এটা সেটা করে মেরে ফেলবে, অনেকভাবে চেষ্টা করে। কারণ আ তার মা ওই সৎ স- স- সন্তানগুলোর সাথে অত ভালো বেশি ব্যব- মানে ভালো ব্যবহার করে নাই। সুতরাং সবসময় একটা শত্রুকে আপনি আপনার শত্রুর সাথে কখনোই ভালো ব্যবহার করবেন না। আপনি আপনার শত্রুর সাথে শত্রুর বাচ্চাকে কখনোই দেখতে পারবেন না। তারপর মোটামুটি তাদের বিষয়ে সামঞ্জস্য চলে আসে যখন মেয়েটা একটু বড় হয়ে যায় তখন আ ওই মেয়েটা তার সৎ ভাই-বোনরে বেশি ভালোবাসতে শুরু করে। তখন এই বিষয়টা আবার তার মায়ের ভালো লাগে নাই। মানে ওই মহিলাটার ভালো লাগে নাই। তার কথা হলো যে, "আমার মেয়ে অবশ্যই আমার ভাইয়ের মেয়েদেরকে ভালোবাসবে। আমার বং মানে আমার মাতুল গোষ্ঠী যারা আছে তাদেরকে পছন্দ করবে। আমার মেয়ে কেন তার সৎ ভাই-বোনদেরকে পছন্দ করবে?" এখন ধীরে, ধীরে তারই পেটের সন্তান তার কাছে কাল হয়ে গেল। কেন কাল হয়ে গেল? কারণ সে তার সৎ ভাই-বোনদেরকে ভালোবাসে।
সৎ ভাই-বোনদেরকে ভালোবাসা মেয়েটার ছিল বড় অপরাধ। তারপর সে কি করলো? আস্তে, আস্তে আর- আরো দুই টা ছেলে জন্ম দিল। তারপর শেষে সে একটা মেয়ে জন্ম দিল। এভাবে লোকটা একদিন হুট করে শেষের মেয়েটার ছয় সাত মাস পর লোকটা হুট করে মারা গেল। মারা যাওয়ার পর তার যত সয়-সম্পত্তি ছিল সবগুলা ওই একা তার আ বোনের, ভাইয়ের, চৌদ্দ গোষ্ঠীর যত আত্মীয়স্বজন আছে ওগুলারে মিলে ক্যাপচার করা শুরু করলো এবং সৎ ভাই-বোনগুলারে একসাথে বিতাড়িত করে দিল ওই মেয়েটার কাছ থেকে। এবং মেয়েটারে সবসময় ওই ছোট্ট মেয়ে বাচ্চা মেয়েটারে সবসময় মানে মনে করায় দিত, "তুই আমার শত্রু, তুই আমার শত্রু।" কিন্তু সেই মা ছিল তারই জন্মদাত্রী মা, তারই গর্ভধারিণী মা। মেয়েটাকে সবসময় মনে করায় দিত যে, "তুই আমার শত্রু।" মেয়েটাকে আর কখনোই ওই সব বাচ্চাদের সাথে মতো ভালোবাসত না। তার কাছে তার গর্ভধারণী মেয়ের চেয়ে তার ভাইয়ের মেয়ের প্রায়োরিটি বেশি, তার বোনের মেয়ের প্রায়োরিটি বেশি ছিল। কারণ ওই বাচ্চা মেয়েটার একটাই অপরাধ ছিল, সেটা হলো সে তার সৎ ভাই-বোনগুলারে কেন ভালোবাসলো? কেন আদর করলো? কেন তাদের প্রতি স্নেহ, মায়া, ভালোবাসা দেখাইল? এখন আসেন, মেয়েটা আস্তে, আস্তে একটু বড় যখন হওয়া শুরু করে তখন ওই মহিলা কি করলো? তারই গ্রামের এক ভাইকে, তারই গ্রামের ভাই হয় না, এটলিস্ট পরিচিত একটা লোককে ওই তার বাবার সম্পত্তির ভিতরে নিয়ে আসলো পরিচালনা করার জন্য। তারই বুদ্ধিতে তার ছোট্ট নাবালিকা মেয়েটারে এগারো বছর বয়সে বিয়ে দিয়ে দিল। তারপর বিয়ে দেওয়ার পর সচরাচর একটা মানে সিনিয়র পারসন এর সাথে যখন আপনার আপনার চেয়ে আপনার আ পার্টনারের বয়স ত্রিশ বত্রিশ বছর বেশি হবে তখন ওই মেয়েটা কখনোই কিন্তু সুখী হবে না। পার্টনার কিন্তু ওই মেয়েটাকে কখনোই বুঝতে চাইবে না যে সে আসলে বাচ্চা। সে তাকে পার্টনারের চোখেই দেখবে। সচরাচর ওই বাচ্চা মেয়েটা আর সুখী হইতে পারল না। না পারল স্বামীর আদর, না পেল বাবা-মায়ের আদর। মানে তার জীবনটা একটা দুর্বিষহ হয়ে গেল। এমন করতে, করতে মেয়েটা যেহেতু ছোট্ট একটা বাচ্চা মেয়ে এগারো বছর বয়সে বিয়ে দিছে। ওই মেয়েটা আসলে জীবনের কঠিন সময়, কঠিন পরিস্থিতিটাকে বুঝতে চাইল না। বুঝতে পারল না। সে যখন যাকে ভরসা করছে সেই তার সাথে বেইমানি করছে। সে যখন যার সাথেই যাকে ভরসা করে একটু উঠতে চাইছে সে তখনই তার পায়ের নিচ থেকে মাটি সরিয়ে নিছে।